টাইমস হায়ার এডুকেশন এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আবারও এগিয়ে north south university. ফিলিস্তিনি নারীদের জন্য এনএসইউ উপাচার্যের বৃত্তি ঘোষণা। চ্যানেল আইয়ে ইন্টার্নশিপে যুক্ত হচ্ছে মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগ। north south বিশ্ববিদ্যালয়ে গাজায় যুদ্ধ নিয়ে অ্যাম্বাসেডর টক অনুষ্ঠিত। নর্থ সাউথে শ্রম আইন বিষয়ক এক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত। সবাইকে স্বাগত জানাচ্ছি এনএসইউ টিভি এর নিয়মিত সংবাদে। আপনাদের সাথে আছি আমি হিমেল বিশ্বাস। এতক্ষণ জানছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাইমস হায়ার এডুকেশন এশিয়া ইউনিভার্সিটি ranking বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আবারও এগিয়ে north south university. মঙ্গলবার ত্রিশ এপ্রিল এই র্যাঙ্কিং প্রকাশ করা হয়। যুক্তরাজ্য ভিত্তিক টাইমস হায়ার এডুকেশন প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী এশিয়ার সেরা তিনশো একান্ন থেকে চারশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে অবস্থান করে নিয়েছে north south university. তালিকায় তিনশো এক থেকে তিনশো পঞ্চাশের মধ্যে স্থান করে নিয়ে যৌথভাবে দেশ সেরা হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তালিকায় ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে চারশো এক থেকে পাঁচশো এর মধ্যে। north south ইউনিভার্সিটির উক্ত সাফল্যকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তারা স্বাগত জানিয়েছেন। এনএসইউতে আন্তর্জাতিক আইনে প্যালেস্টাইনের স্বীকৃতি এবং রাষ্ট্রদূত হিসেবে আমার জীবন শীর্ষক এক আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এনএসইউ মুট কোর্টরুমে এনএসইউ আইন বিভাগ উক্ত অনুষ্ঠানটির আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বক্তা ছিলেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান। রাষ্ট্রদূত তার বক্তব্যে আন্তর্জাতিক অঙ্গনে প্যালেস্টাইনের স্বীকৃতির পেছনে আন্তর্জাতিক আইনি জটিল দিকগুলো তুলে ধরেন।
I wanted to have it like a debate between us, and I'm sure all of you have questions to ask. So I'm going to give time.
পাশাপাশি শ্রোতাদের সঙ্গে রাষ্ট্রদূত হিসেবে তার অভিজ্ঞতা থেকে ব্যক্তিগত কিছু ঘটনাও তুলে ধরেন।
We have no power to force anyone to help us. We don't have this power. We don't want to have a power to force people. If you're not convinced in helping me, that's your decision.
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন north south ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক আতিকুল ইসলাম। তিনি শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে আন্তর্জাতিক আইনের একাডেমিক ও ব্যবহারিক দক্ষতা বাড়ানোর জন্য এ ধরনের আলোচনার গুরুত্বের উপর জোর দেন। এছাড়াও উপাচার্য রাষ্ট্রদূতের কাছে ষোলো জন ফিলিস্তিনি শিক্ষার্থীকে ফুল স্কলারশিপ দেওয়ার অঙ্গীকার করেন।
Our board has decided that fifteen Palestinian girls will be brought here from Gaza And they will be admitted at N S U. And as you mentioned, don't, don't worry about the food and accommodation, we'll take care of that.
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন School of Humanities and Social সায়েন্সের ডিন অধ্যাপক এস কে তৌফিক এম হক, আন্তর্জাতিক আইনের অধ্যাপক মোহাম্মদ রিজওয়ানুল ইসলাম, আইন বিভাগের সিনিয়র লেকচারার সাকিব রহমান সহ আরও অনেকে।
Law is very grateful to you, sir, uh, for being here and, uh, and, and offering this help to the people of Palestine, especially the girls.
Channel আইয়ে ইন্টার্নশিপ প্রোগ্রামে মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগ যুক্ত হচ্ছে। বুধবার চ্যানেল আইয়ের তেজগাঁও কার্যালয়ের সভাকক্ষে ইন্টার্নশিপ প্রোগ্রামের এই চুক্তিপত্র সই হয়।
পরপর সরকারের ভেতরে
চুক্তির অংশ হিসেবে মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগের কিছু শিক্ষার্থী চ্যানেল আইয়ে ইন্টার্নশিপের সুযোগ পাবে।
আমরা কিছু সংখ্যক জার্নালিস্ট তৈরি করব, তাদের জন্য যা করতে হবে সব কিছু করব, but they will be professionally exceptionally competent এবং they will be ethical. তাদের এথিক্স সম্বন্ধে কোনো রকম কোশ্চেন থাকবে না। তো আপনাদের এখানে এই যে একটা সুযোগ হলো, এসে বসে প্র্যাকটিক্যালি আপনার সাথে কাজ করতে পারবে। We consider Channel I as one of the absolute top T V channels in Bangladesh.
এই ইন্টার্নশিপের মাধ্যমে শিক্ষার্থীরা media production, news reporting, communication strategy এবং অন্যান্য সম্পর্কিত ক্ষেত্রগুলোতে বাস্তব জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারবেন।
ইন্ডাস্ট্রি ইউনিভার্সিটিকে কোনো রিসার্চের বিষয়ভিত্তিক কোনো ডিমান্ড যদি দেয়, ইউজুয়ালি পৃথিবীর অন্যান্য দেশে এটাই হয়, হ্যাঁ, সেটা তারা একটা পারফেক্ট প্রোটোটাইপ তৈরি করে ইন্ডাস্ট্রিকে আবার ফেরত দেয়, সেটাকেই সেই ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট হিসেবে বাজারে ছাড়ে। এটাই হচ্ছে কালচার।
বাংলাদেশে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের উপস্থিতিতে north south বিশ্ববিদ্যালয়ে গাজায় ইসরায়েলের যুদ্ধ, ফিলিস্তিনিদের চোখে শান্তির সংজ্ঞা শিরোনামে এক অ্যাম্বাসেডর টক অনুষ্ঠিত হয়। সোমবার South Asian Institute of Policy and গভর্নেন্সের centre for piece studies এই অনুষ্ঠানের আয়োজন করে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জাতীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে শান্তি ও সংঘর্ষ নিয়ে কাজ করে থাকে Centre for Peace Studies C P S. এর অংশ হিসেবে এ বিষয়ে বিশ্বের বিভিন্ন দেশের ধ্যান ধারণা জানার লক্ষ্যে তারা অ্যাম্বাসেডর টকের আয়োজন করে আসছে। গাজার সাম্প্রতিক সহিংসতার পরিপ্রেক্ষিতে এই আলোচনা ফিলিস্তিনের ভাষ্যমতে তার সাম্প্রতিক পরিস্থিতি এবং শান্তির বিভিন্ন সম্ভাব্য দিক তুলে ধরেছে। north south বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক এবং সিপিএস এর সদস্য ইসরাত জাকিয়া সুলতানা এই অনুষ্ঠান পরিচালনা করেন। সিপিএস এর সদস্য প্রফেসর নোভা আহমেদ বলেন, আমাদের আওয়াজ তুলে ধরার এখনই সময়। আমাদের আওয়াজ সামান্য মনে হলেও সম্মিলিতভাবে তা অনেক প্রভাব ফেলতে পারে।
ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান বাংলাদেশিদের এই সমর্থনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ফিলিস্তিনিরা তো তাদের জন্মস্থান নিজেরা নিজেরা নির্ধারণ করেননি, অন্য সাধারণ মানুষের মতো তারা মানুষ হিসেবে জন্ম নিয়েছে। আমাদের মতো আপনারাও উনিশশো একাত্তরে এই সংগ্রাম করেছিলেন এবং আপনারা স্বাধীনতা লাভ করেছিলেন। ফিলিস্তিনিরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছে, তবে অতীতে কোনো মিডিয়া না থাকায় তাদের এই দুঃখ দুর্বিষহ অবস্থার কথা কেউ জানতে পারত না, কোনো ডকুমেন্ট হিসেবে থাকত না। তবে বর্তমান পরিস্থিতি আলাদা। মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমের মারফতে এখন সবাই এই গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের সাক্ষী।
I want you to know the kind of support that Bangladesh provides to the Palestinian people, and we are very proud of you and very proud of Bangladesh. We will always be proud.
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন north south বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর আইসি এবং ট্রেজারার প্রফেসর আব্দুর রব খান। তিনি তার বক্তব্যে সবাই যে ফিলিস্তিনিদের সঙ্গে সমব্যথী তা তুলে ধরেন। এই অন্যায়ের যোগ্য বিচার হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। রাষ্ট্রদূত জানান, তিনি ফিলিস্তিনের শিক্ষার্থীদের জন্য দুইশো পঞ্চাশটি আসনের আর্জি নিয়ে দেশের পঞ্চাশটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু ইতিমধ্যেই north south বিশ্ববিদ্যালয় সহ নয়টি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় চারশো আসন এবং বৃত্তি ও ভাতার ব্যবস্থা তৈরি করা হয়েছে। এ ঘটনা ফিলিস্তিনিদের সঙ্গে বাংলাদেশিদের একাত্মতার একটি দৃষ্টান্ত।
I went to the first university and they gave me fifty seats, full scholarship. Second university gave me forty, then again fifty, including your university. By the way, inshallah soon, when the war stops, you'll have your sisters being with you studying in Bangladesh.
শ্রম আইন শুধুমাত্র একটি প্রাতিষ্ঠানিক দায়িত্বই নয়, বরং শ্রমিকদের অধিকার সংরক্ষণের লক্ষ্যে এটি একটি মানবিক এবং নৈতিক প্রতিশ্রুতির বহিঃপ্রকাশও বটে। সাম্প্রতিক সময়ে north south বিশ্ববিদ্যালয়ে শ্রম আইন বিষয়ক এক গোলটেবিল বৈঠকে বক্তারা এমনই কথা বলেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জন্য। Thank you.
Centre for migration studies এবং আইন বিভাগের যৌথ আয়োজনে শ্রম আইন ও বাংলাদেশের শ্রমিকদের অধিকার সুরক্ষার চ্যালেঞ্জ সমূহ শিরোনামের একটি গোল টেবিল বৈঠকের মাধ্যমে আন্তর্জাতিক শ্রম দিবস উদযাপন হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট হলে এই আয়োজন হয়। গোল টেবিলে সরকারি কর্মকর্তা, শ্রমিকদের সংগঠন, শ্রম অধিকার কর্মী, ট্রেড ইউনিয়ন এবং বিশ্ববিদ্যালয়ের গবেষকরা উপস্থিত ছিলেন। তারা বাংলাদেশের শ্রমিকের অধিকার সংরক্ষণ এবং শ্রম আইনের কার্যকারিতা নিয়ে বিশদ আলোচনা করেন।
একটি গুণগত পরিবর্তন আনতে পারে শ্রমিক অধিকারের আলোচনার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে এবং নীতি নির্ধারণের দিক নির্দেশনার ক্ষেত্রে।
আলোচকরা শ্রমিকের অধিকার সংরক্ষণে north south বিশ্ববিদ্যালয়ের প্রতিশ্রুতির প্রশংসা করেন। নিরাপদ এবং ন্যায্য কর্মপরিবেশ নিয়ে আলাপ করতে গিয়ে তারা প্রধানত প্রাতিষ্ঠানিক খাতের শ্রমিকদেরকে জাতীয় শ্রম নীতিতে সংযুক্ত করা প্রয়োজন বলে মত প্রকাশ করেন। সরকারি এবং বেসরকারি খাতের সকল অংশগ্রহণকারীদের মধ্যে সহযোগিতামূলক প্রচেষ্টা রাখার জন্যও জোর দেন তারা।
এনএসইউতে Transboundary Rivers of South Asia Fostering Regional Collaboration for Environmental Sustainability শীর্ষক দুদিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের South Asian Institute of Policy and Government S I P G এবং ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগ এবং বাংলাদেশ জাতীয় নদী রক্ষা কমিশন এনআরসিসি উদ্যোগে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। আয়োজিত এই সম্মেলন দক্ষিণ এশিয়ার নদী ব্যবস্থাপনা এবং টেকসই পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর সমাধানের লক্ষ্যে কাজ করছে। South Asian Network for Public Administration সেনপা এই সম্মেলনের সহযোগী অংশীদার ছিলেন। এই সম্মেলনে বাংলাদেশ, নেপাল, যুক্তরাজ্য, তুরস্ক এবং কেনিয়ার গবেষকদের মোট চল্লিশটি প্রবন্ধ উপস্থাপন হয়েছে। প্রায় ষাট জন অংশগ্রহণকারীর মধ্যে ত্রিশ জনই ছিলেন আন্তর্জাতিক অংশগ্রহণকারী। এদের বেশিরভাগই ভারত থেকে অংশ নিয়েছেন। এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি, হিমেল বিশ্বাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।